যেটা
রিংটা কবে দেবে? আমি তো ইন্দারা করে পড়ে থাকবো না।
কিন্তু টাকা তো মিটিয়ে নিয়ে তারপর দেবো।
না, ইন্দারা করবো, রিং কোথায় পাবো?
তাহলে আমি যে ইন্দারা করবো উনি রিংটা তখন আমি 4 দিনের জন্য ইন্দারা নিব।
তাহলে এখন টাকাটা ওখানে লেটে লাভ, পরের মাসের টাকাটা লাও আর এই মাসে রিং দিলাম, তা গড়ে একই হয়েছে।
তুমি এক কাজ করো, রিংয়ের দামটা দিয়ে দিও, বুঝলে?
তাহলে যদি টাকাটা যদি এই মাসের মধ্যে ওই 13,000টা দিতে পারি দিন দেবো, আর যদি বা বলো কিনা আমাকে দুটোই যাবে, দুটোই তো সম্ভব, মানে খরচার ব্যাপার সেগুলো, এবার হয় এই পাশে লাও না তো ওই পাশে, যদি এই
টাকাটা রিংয়ের দামটা দিয়ে দিও,
তুমি শুনে নাও, তুমি
বলো
তুমি রিংয়ের টাকাটাও দিয়ে দিও ধরো।
রিং তোমার ইন্দারা কদিনের মধ্যে কমপ্লিট হবে?
কতটা নেমেছে ওটা?
4 দিন ধরো।
4 দিন। তাহলে তুমি রিংয়ের টাকাটা আগে দাও,
রিঙের টাকাটা বলতে
আর নাই রিং দাও, যেদিকে আসবে দুটোর মধ্যে একটা।
তাহলে আমাকে, আমি তো বলছি যেদিকে আমাকে একদিকে লাও,
4 দিনের মধ্যে কিন্তু চাই।
4 দিনের মধ্যে চাই, 4 দিনে ইন্দারা কমপ্লিট করবো।
4 দিনে হয়, চাপে পড়ে গেছি, 4 দিনে হবে না।
সেটা তুমি বুঝো কোথায় রিং পাবে। তুমি টাকা নিয়ে নিয়েছো রিঙ্গার আর সবে।
হ্যাঁ গো, তুমি রিং করবে বলে প্রথমেই তোমাকে 5,000 টাকা দেওয়া হয়েছে যে তুমি রিং তৈরি করবে।
টাকা নিয়ে নিয়েছে বললো না রিঙ্কু ভাই, হ্যাঁ ঘটনা খুলে বলো।
আমি ওসব গল্প তো শুনবো না, আমি ওসব গল্প শুনবো না। আমি কেন বলতে যাবো?
হ্যাঁ এখন বাস
তোমার দোষে তো তোমার টাকা গেলছে,
না না, প্রথম দিকে কিন্তু রিং করবার টাকাও নিয়েছে।
সে গেয়েছি তো, গেয়েছি বলেই তো গানা দিতে হয়েছে।
প্রথম দিকে তুমি দেখো লেখা আছে আমার, দেখো রিং বানাবার জন্য প্রথম দিকে টাকা নিয়েছে।
এই নিনছে ওইটা বললো না, বলে হ্যাঁ তোমাদের কেউ নিনছে আমার, তোমার আমাকে দিতে হবে,
না না, তুমি রিংয়ের জন্য আলাদা করে নিয়েছো
ওটা আমার দেখে লাভ
রিংয়ের জন্য
এক্সট্রা।
বাস তাহলে ওইটাই আমাকে
নাই ভাই,
কিন্তু এটা আলাদা নিল,
বলে লাভ নাই।
আমার ওটা দেখে লাভ নাই।
রিংয়ের জন্য আলাদা আমাকে ফোন করেছে, বলে দিয়ে দাও।
এই বাস তুমি তাহলে এই 4 দিনে হবে না, আমি হয় একদিকে টাকা লাও আর হয় একদিকে রিং লাও, নিয়ে তারপর আবার টাকাটা তারপর
তাহলে রিংয়ের টাকাটা কবে দেবে বলো তুমি আগে?
এই মাসে যদি রিং তো ওই এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে আমি রিং দিয়ে দেবো, 2 সপ্তাহের মধ্যে আমি রিং দেবো কিন্তু 32টা।
নিয়ে আবার গাঁড় মারাবো নাকি তোমার জন্য আমি?
আবার বলে
ইন্দারাটা কুড়ে আবার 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 ইন্দারাটা ধসাবো, আবার
তুমি
তাহলে টাকা লাও, আবার হাফ ওই 10 দিনের টাকাটা লাও।
ইন্দারা কুড়ে ইন্দারা ধসাবো।
তাহলে তুমি রিংয়ের টাকাটা
রিংয়ের টাকা যদি 9,000 হয় তাহলে হয় 9,000 টাকা পারবে, আমি 6,000 টাকা ঠিক আমি 10 দিনের মধ্যে ম্যাচ করে দিতে পারি।
না, আমি ওটা তো মেনে নিলাম না। তোমার জন্য আবার ঝুলবো না আমি, ওই রকম আমরা কাজ করি না।
তার মানে ওটা ঠিক 10 দিনের মধ্যে এই 4 এক সপ্তাহের মধ্যে ওই রিং 32টা মানে
তুমি ইন্দারা তখন লেগো না, ও রিং ফেলাবে, তারপর ইন্দারাই লাগবে।
না না না, ওই
না, ওর সঙ্গে
দাঁড়াও, রিং দিবে না, টাকা নেবে,
ওই গল্প তুমি
সাথে নাই, ইয়ার কথা কেন?
টাকা দিবে বলছে।
বড় কি বুঝছিস রে,
না না, ও
ও আমার ইন্দারা হোক আগে,
ওই গল্প তো চলে আসছি।
রিংটা যদি না দেয় ইন্দারাটা কুড়ে আবার তোমাকে
ও টাকা
তাও পয়সা দিবে ও।
ধসাবে।
দিবে বলছে, টাকা দিবে।
এই আমার ইন্দারা আবার অন্য করলে হবে না, ঘরটা কতদিন আটকে থাকবে?
তুই এ কর, তুই রিংটা তো দিন দে, আমি এইদিকে টাকা দিয়ে এই টাকাটাও তোকে দিন দেবো, বুঝলে সই ভাই?
হ্যাঁ
এই রিং দিন দেখো, ও যে টাকা আছে সেটাও দিন দেখো, আর আমি যে টাকাটা
না, আমি কমপ্লিট চাই। আমার কি কমপ্লিট করবে?
হ্যাঁ ও তো কমপ্লিট করবে বলছে, ও নিজে কাটবে নিজে রিং দেবে, ও তো কমপ্লিট হয়ে গেল ইন্ডিয়াটা, আর আমি যে টাকাটা তোমাকে দেবো সেটা রুখে মিটিয়ে দেবে, আর বাদ বাকিটা আর একটু খেপে তোমাকে দিয়ে দেবো।
আমি ওকে মিটিয়ে না, বাকি রাখবো না, দেবো না, সেটা আমার ব্যাপার।
হ্যাঁ সেটা তোমাদের ব্যাপার। বলো তারপর। এবার আমি তো বলছি কি আমাকে একদিকে দিতে হবে, হয় টাকা লাও না তো রিং লাও।
কি একদিকে তুমি শুনে নাও, যে 13,000 টাকাটা পাবে মাসের শেষে দিও, আর রিঙ্গের য টাকা হবে তোমাকে 7 দিনের মধ্যে দিতে হবে।
হুম হুম
তুমি কি বলতে চাইছো বলো?
তো দুটোই তো চাপ পড়ে গেল, তাহলে
তো চাপ তো নিতেই হবে তোমাকে,
চাপ তো নিতেই হবে।
দুটোই চাপ পড়ে গেল।
এই আমি ইন্দারাটা খুলে কি আবার রেখে দেবো নাকি?
তোমাকে চাপ নিতে হবে না। আমি ইন্দারাটা কুড়ি না আবার ধসাবো নাকি?
শুনো, ও ইন্দারা করে, তুমি ইন্দারা করো, তুমি করবে না ও করছে, তো তুমি করে
আবার ওটা ইন্দারা করে ফেলে রেখে দেবো, ইন্দারাটা বাড়া
আমি
দাও।
ভরবো না।
কি বললাম বলতো এখনই কি আমাকে দুটো টাইম দিতে হবে, দুটো ডেট দাও,
তো তোমাকে তো দুটোই ডেট দিছি,
তো দুদিকে ওই রিংয়েরও চাপ পড়ে গেল, এইদিকে আবার
একদিকে তোমাকে চাপ নিতেই হবে।
আমি তো ইন্দারাটা খুলে ফেলে রাখবো না, আমাকে ওকে টাকা আমি কোথা থেকে পাবো, দুবো না দুবো না না
তাহলে এক কাজ করো,
সে তো তুমি কে কাজ করবে না করবে সেটা তুমি ওর সঙ্গে বুঝে নেবে।
কি করবো সেটা আমার ব্যাপার। ইন্দারাটা আমি যে পরশু থেকে খোলা করাবো, একটা রানিং কাজ বন্ধ আছে।
আর কে বলছে 7টার উপর নেমে গেছে, জল বেরিয়ে গেছে, আর এখনো খোলা হয়নি।
কেন খোলা হয় না?
কে ইন্দারা জিসিবিতে 17 ফুট খুলে দিয়েছে।
জিসিবিতে আর দেখাবো তোমাকে ছবি তোলা। জিসিবিতে
আমাকে রিঙ্কুবাবু ফোনেই বললে,
হ্যাঁ, 17 ফুট ইন্দারা খুলে দিয়েছে।
জল দেখো হড় করে জল প্রায় 2 ফুট মতো জল জমে গেছে ওখানে। তুমি তো ভয় ওটা করছোই না, তুমি তো বলছো ধসে যাবে, পড়ে যাবো, মরে যাবো।
আমি তো ওই তো বলছি কি আমি ওইটা নিশ্চয়ই আমাকে সেই দিন পরশু তারিখে বললে, বলছে আমি ওইটা করি নাই এইটা করছি, আমি তা কর গা।
হ্যাঁ, তো তোমাকে তো এইটাও বলা হলো যে শুনো তুমি এসো, জিসিবিতে আমি কুড়ে দেবো 15 ফুট মতো।
তোমাকে আমি নিজে বলেছিলাম তো, তোমাকে আমি কি বলেছিলাম যে জিসিবিতে যতটুকু হবে খুলে দেবো,
আমাকে রিঙ্কু ভাই 4 ফুট বলেছিল, আজকে কেন 17 ফুট গেল? বলছে 4 ফুট নামিয়ে দেবো।
জিসিবিতে 4 ফিটে নামায়, জিসিবিতে তোমার বুদ্ধি
আমার দাদাকে
তখন ও
হয় তাই
বলেছি
বলছিল, বলছে 4 ফুট করে দেবো, আমি তাহলে 4 ফুটে আমাদেরকে অনেক দিতে হবে।
হয় নাকি? তোমার তো বুদ্ধিই নাই, সত্যি বুদ্ধি নাই তোমার।
এখন আবার 17 ফুট কী করে গেল?
4 ফুট
17 ফুট কিভাবে কেটেছে জানো?
তারপর আমার কাছে যদি আরও মনে দিয়ে আমাকে করতে হয় তাহলে
4 ফুট
পুকুর করা আছে, তারপরে
তা
জিসিবিতে করে খ্যাপার মতো
9
ড্রাগনের মতো অমনি করে
কথা।
ফুটের ইন্দারা করা আছে।
কেটেছি।
আমাকে ওই বলেছিল, বলছে 4 ফুটে তোমার ইয়েটা উঠিয়ে নেবো, বাদ বাকি তুমি
তোমার আইডিয়া হয়েছে না
কালকে ইন্দারা করা
করবে।
জিসিবিতে 4 ফুট কাটবে?
তুমি দেখাইলে বাবু কত খরচা আমাকে করাইলে, আবার আমাকে জিসিবি লাগলো 10,000 টাকা।
জিসিবিতে কালকে মোটামুটি 3.5 ঘন্টা 4 ঘন্টা লেগে গেছে।
আমার তো সেই রিঙ্কু ভাই ফোনে ওইটাই বলছে কি 4 ফুট তো করে দেবো না, 7 ফুট হয়ে যাবে।
ওইটা বলে না, রিঙ্কুদা বলছিল তুমি 4 ফুট মতো কুড়ে দেখিয়ে দিবে কোথায় ইন্দারাটা আছে, তারপর জিসিবিতে যতবার কুড়াবে আমরা কুড়িয়ে নেবো।
রিঙ্কু ভাইয়ের সঙ্গে আইডিয়া, তোমার আইডিয়া নাই গো, তোমার একদম বুদ্ধি নাই, সত্যি কথা। তুমি লাগাইতে যাও না কোথাও, খানা খাই লেগো না তো।
রিঙ্কু ভাই এইটা বলছিল তোমাকে। 4 ফুটের জন্য আমি জিসিবি লাগাবো নাকি অত ই করে?
কি বলছো বলো?
ওইটাতে ভাবছি কি দুটো চাপ পড়ে গেল,
ভেবে নাও, যা বাবার ভেবে নাও, তাড়াতাড়ি করো, কেন আজকে আমাদের প্রথম রোজা, আজকে নামাজ আছে। ওই রোজাতে কাঁচলান্তি
রিঙ্গের টাকাটা তোমাকে
তোমাকে
করবো না বলে এসেছি,
এক
যদি আমি ইন্দারাটা
যা কাঁচলান্তি
সপ্তাহ মতো সময় দিলাম,
করাবো ভাবতাম তোমাকে আমি 2 মাসে করে নিতাম।
আজকে রাতে করবো। তো
9,000 টাকা ওটা
না দুটো চাপ দিয়ে নেই দেখুন।
দুটোই চাপ, দুটোই ওকে পয়সা দিতে হবে না। এখন যে ইন্দারাটা বাড়াটা কে দেবে?
দুটো এক মাসে তো পড়ে গেল।
বাড়াটা কে দেবে?
তাহলে কত তুমি ওই টাকাটার কতদিন সময় লেগেছো তুমি বলো তো?
বাড়াটা তো ভরতে হবে।
হ্যাঁ যাও, তুমি রিমের দামটা দাও, টাকাটা কতদিন সময় নেবে
আমি
কতদিন সময় লেগেছো তুমি?
নিজেই মরে বলো।
তোমার সময় লাও,
হ্যাঁ বলো, যাও, তোমাকে সব রকমই অফার প্রথম দিয়ে দিয়ে গেছি, এখনও দেওয়া হয়েছে, যাও।
ঠিক ঠিক দাঁড়াও,
তোমার মতন সময় লাও তুমি।
আগের বছর লাভ তাহলে ওই টাকাটা
আর
আগে মাসে ক তারিখে বলো?
এই চৈত মাসের 20 তারিখে। আর এইটা আর রিঙ্গারটা আমি গোটায় রিং দিয়ে আসতে যাও।
20 তারিখ তো? আমি তোমাকে দিয়েও আসতে হবে না, কিছুই আসতে হবে না। রিঙ্গের য টাকা লাগবে,
য টাকা লয় আমি রিং দেবো এক সপ্তাহ।
কি রিং দেবে? কবে দেবে?
এই দাদা দাদা
তোমার ভরসা করবো না।
দাঁড়া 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 দাঁড়া, কবে দেবে?
দাদা আমি বলি, তুই লিখেছিস না?
বলো।
আমি বলি কথা আমি।
ওর সাথে কোনো সম্পর্ক নাই তোমার, ওর সাথে কোনো সম্পর্ক নাই।
আজ কি ভাই?
আজ শনিবার।
শনিবার শনিবার।
শনিবারে 30টা মাল চলে যাবে, শনিবার চলে যাবে।
হ্যাঁ না, আমি মানলাম না যে
কেন?
ও 4 দিনে আমি 3-4 দিনে
আমি 3 দিনের মধ্যে ইন্দারা কমপ্লিট চাই
3 দিনে
ইন্দারা
ইন্দারা কমপ্লিট নেবো, ঘর আটকে নেছে।
হয় ওইটা, 3 দিনে মাল ডেলিভারি করা হয়।
না।
তুমি কেন তুমি তো বলছিলে আমার ঘরে
আর তোমাকে এক বছর সময় দিলাম,
না, তুমি আবার ই
27টা বাড়া রেডি আছে,
আর এক
করবে।
বাড়া গেলা কোথা গেল?
সপ্তাহ সময় দেওয়া যাবে না,
তুমি তো
হ্যাঁ
এইগুলো টাকা হয়ে
বলছিলে
দাদা তুমি পয়সা দিয়ে দিও বুঝলে, তুমি আর
গেছে।
সে আমি বুঝে নেবো,
ইয়ে দিতে হয় না।
না না, বাড়া গেলা যে ছিল বাড়া গেলা কোথা গেল? ও যে বলছে আমার ঘরে বাড়া রেডি ছিল, বাড়া গেলা কই?
আমি বুঝে নেবো কাটা হয়েছে না হয় নাই না কি হয়েছে, আমি ওসব বুঝি না।
বাড়া গেলা কি করলে তুমি?
আমার 3 দিনের মধ্যে আমি ইন্দারা কমপ্লিট নেবো,
শোনা 15 ফুট কাটতে কদিন লাগবে? ওটা কাটা ইন্দারা
বাড়া গেলা যে আমার লেগে করে রেখেছিলে, বলছে আমার ঘরে
4 দিনে দিনে ঘর
কাটা ইন্দারা শুধু মালগুলা তুলবে তো কদিন লাগবে?
যে বাড়া রেডি আছে, তোমার বাড়া গেলাই দাও।
3 দিনে হয়ে যাবে ইন্দারাটা। তোমার জন্য এক সপ্তাহ তোমার কোনো কথার দাম আছে?
তোমাকে তখন পয়সা লাগছিল, তোমার বাড়া গেলা আমার ঘরে তুলে দাও
তুমি তো আবার 2 সপ্তাহ করছো।
না না না, আমি তো জানি কি
তাহলে অসুবিধা নেই।
আমার দরকার নাই, আমি তোমার কথার সাথে আর
তোমার তো এমনি তো দুনিয়ার বাড়া ছিল আমার ইন্দারা,
তুমি টাকা
গেলামই না, আর ওর সাথে
তো
দিয়ে দিও বাবু।
তোমার কোনো
বাড়া গেলা পিছিয়ে খেয়ে নিয়েছো।
বহুত টাকা পড়ে গেল।
সম্পর্কই নাই।
বাড়া গেল কই? তোমার যে ঘরে দুনিয়ার বাড়া গেল ছিল আমার ইন্দারা
তুমি ওটা চৈত মাসেই দিবে লাও, তুমি চৈত মাসেই দিবে ওইটা, কিন্তু তুমি
তুমি চৈত মাসেই দাও, ওইটা 20 তারিখেই
দেখাইছিল, এগুলা তোমার
এইটা এখন দিয়ে দাও,
দাও।
বাড়া সব,
বাড়ার দামটা এখন দিয়ে দাও, এই বাড়া কটা, তারপর ওটা চৈত মাসে
তো বাড়া গেল কই?
তো রিং তো দেবো বলছি তোমাকে, তো ওই
দিবে।
না আমি এক সপ্তাহ মানলাম না যে,
4-5
না না, তুমি রিং দেবো বলছো, তুমি রিং নতুন করে ফেলাবে নিয়ে রিং দেবে,
আর না হলে তুমি রিঙ্গের টাকা দাও। 10 দিন সময় নিলাম, 10 দিন সময় নিলাম, রিঙ্গের টাকাটা দাও।
তাহলে আমার রিং গেল কোথায় গেল তোমার? বাড়া গেলাকে সব বিচ্ছে খেয়ে নিলে না, এখন বলছে বাড়া নাই। সব এমনি তো দুনিয়ার বাড়া গেল সব আমার বাড়া ছিল, এগুলো তোমার বাড়া, ওই বাড়া গেলা কই, কোথায় গেল বাড়া
লা কোন দিকে তুমি, তোমাকে কোন দিকে সুযোগ দেবো আর বলো?
তাহলে হিসাব মতো কত টাকা পড়লে বলো তো?
গেলা?
আমার ওই 9,000 আর ওইদিকে 13,000, তাও তো আমার ওই 13,000 মধ্যে ওটা মাইনে কিছু 29,000 ছিল ওইটা, তো বলি 29 থেকে 13 এসছে, ওটা আমি খানিক ওদিক লাগিয়েছিলাম ঘর থেকে বলে।
তাহলে তুমি এখন বলছো বাড়া বানাবো তারপর দেবো, কেন নেবো আমি? তাহলে ওই নেশাই বাড়া দিয়ে দেবে, তুমি নেশাকে বাড়ার টাকা মিটিয়ে দেবে, তাহলেই হবে। আমার বাড়া নিয়ে কাজ, আর বাকি যেটা পাবো বাড়া বাদ দিয়ে সেই টাকা তো তুমি জবে দিবে দিবে, সোজা কথা।
তাহলে এদিকে 13 আর এদিকে রিঙের দাম যদি 9,000ই হয় তাহলে 23,000 টাকা গেল,
তোমার যখন পয়সা হবে তুমি সময় নাও, তুমি দিও, কিন্তু এখন বাড়া গোটা দাও
রিঙ্গের দামটা তোমাকে এক সপ্তাহ 10 দিনের মধ্যে লাগছে।
23 13।
বাস।
তারপরে তুমি ওটা চৈত মাস সময় নিলে চৈত মাসেই দাও, যাও।
তুমি চৈত মাসে নিজের মতো সময় নিলে 20 তারিখ, 20 তারিখই মেনে নিলাম।
20 তারিখে তখন আমরা আসবো, বা 20 তারিখে আমরা বুঝে নেবো।
তাহলে এই মাসে
তুমি এখন বাড়া গোটা দাও,
তাও তো বলছি রিং করে যদি এক সপ্তাহের মধ্যে দিতে হবে তাহলে ওই টাকাটা
তুমি নয় তো লাও, ওই ছটা তোমার মাইনাস, ওই ছটা বাদ দিয়ে,
আর তোমাকে আমি এটাও বলে দিছি
ওটা হয়ে গেছে।
ওই ছটা বাদ দিয়ে তো ধরছো তো?
হ্যাঁ ধরা হয়ে গেছে, ওই হিসাব করেছিলাম
ও ঠিক আছে, ওই ছটা বাদ দিয়ে তুমি ধরো, নিয়ে তারপর ওই বাকি যে কটা রিং লাগবে সে কটা দিও।
নাকি রিঙ্কু ভাই? ওই 6টা বাদ দিয়ে ওই 29,000 থেকে 13,000 এসছে।
সব আমি ক্যালকুলেশন করে নিয়েছি, সব বাদ দিয়েছি। তুমি বাড়া পুজিন দাও, নয় বাড়ার টাকা দাও, নয় বাড়া দাও, বাস দুটোর মধ্যে একটা করে দাও।
না, বারা আমি এক সপ্তাহ সময় নিতে পারবো না যে,
না এক সপ্তাহ নেওয়া যাবে না তো, আমি তো বলছি এক সপ্তাহ সময় দেওয়া যাবে না বাড়া।
কেন আমি ইন্দারাটা খোলা করি না, আবার পড়ে থাকবে, কেউ পড়ে যাবে।
কেন তুমি আমাকে একটা জবাব দাও তো, তোমার এইখানে কত বাড়া ছিল? তুমি যে বললে এগুলো সব আমার বাড়া, বাড়াগুলা কই,
তোমার শোনা টোটাল কত হচ্ছে, ক হাজার টাকা হচ্ছে তুমি হিসাব করছো বলো?
বাড়াগুলা কই বলো?
23,000।
23 তো? তোমাকে 23 দিতে না, তুমি 20 দিও, ঠিক আছে?
যাও, আর কি দিবে বলো?
তো আর কত অফার দেবে তোমাকে, কত অফার দেবে গো তোমাকে প্রথম থেকে নিচে অবধি?
তুমি 20 দিও। তুমি এইদিকে তুমি এখন বাড়ার দামটা দাও, বাদ বাকি যেটা হবে ওইটা তুমি তখন দিও, বুঝলে?
হ্যাঁ
বাড়ার দামটা কত হয়েছে? 9,000 পড়বে। হ্যাঁ 9,000। আমি যদি রিং তো দেওয়া হতো এটা মানছে না যে না তো রিংয়ে এত লাভ।
না না না,
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাড়া কত করে নেবে বলো?
না না না, রিং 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 কে বানবে গো?
তোমার কত টাকা লাগবে?
বাড়া কত করে লাগবে বলো?
ও আর ভরসা করে যাবে না যে দুটো ইন্দারা ধসে গেল, আর ভরসায়।
না না, বাড়া কত টাকা লাগবে সে টাকাটা তো নিতে হবে।
না না এটা হিসাব ফেলা।
ও যদি টাকা দেয়, ও যদি টাকা দেয়
ওর সাথে ওর মিলবে না।
তুমি দেখো হিসাব করে আমার 35,000 টাকা খরচা হয়ে গেছে ইন্দারাটাতে, মানে 35,000 টাকা চলে গেলো, কিন্তু ইন্দারা কিছুই হলো না, আবার আমাকে ইন্দারা করতে হচ্ছে।
তাহলে তুমি কি হিসাবে ওর কাছে টাকা নেবো বাড়া? কি হিসাবে
তো যাও, তোমাকে ওই টাকাটা ছেড়ে দিলাম, তুমি 20,000 টাকা দিও আমাকে।
বলো, কি হিসাবে ওর কাছে বাড়ার টাকাটা নেবো বলো? তুমি বলো কি হিসাবে নেবো টাকাটা?
কি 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 হচ্ছে, কি হচ্ছে কি? দিয়ে দিছি 9,000 টাকাটা দিয়ে দিছি। দাঁড়ান আমি আলোচনা করি।
আমাদের যতটুকু কাজ
দাদা দাদা খালি দাঁড়িয়ে না, দাদা দাদা আমি দাদা আমি আলোচনা করছি।
আর আমি
আমি
আর করতে হবে না, আর করতে হবে না।
করতে হবে না, তোমাকে ক্ষমা চাইছি, তুমি দিয়ে দাও।
ও 9,000 টাকা দিন দাও তুমি, তুমি আমার দাদা দাদা কাছে পয়সা দিচ্ছি, আমরা টাকা দিন দিলাম।
যেন এইদিকে ওদের কাছে ক্ষমা চাই।
শুধু 9,000 টাকা দিয়ে ছাড় পাওয়া যাবে না, এখনো 10,000 আছে,
বায়া দিস না টাকা, যা তুই যা করবি কর।
আরো 10,000 আছে। তাহলে বলছি কি এখন 9,000 দিলে ছাড় পাবি নাকি?
তো তোমাকে এখন তো পুরো পয়সা চাই না আমি।
তুই কি করেছিলি এত টাকা?
আরে মুনিয়ে খেয়ে নিতে টাকা, আমি 29,000 মানে 29 টাকা খাই নাই।
হ্যাঁ, তাহলে ওরা ছাড়লে না যে মুনিশ খেলছে, তাহলে আমার সাথে এরকম মারছো না তোমরা?
ও জানে, সব জানে, সবাই
আর দিদিমা শোনো, ও যখন গিয়েছিল
হ্যাঁ,
সব জানে এরা,
না, আর শোনো, এইটুকু মতো ছেনি কেন মানুষ হলো,
তাহলে এরকম করে মারবো তোমরা? তোমরা মানুষই লও না লোক
সবই জানে।
আমার যে জিনিসটা হয়নি ওখানে আমি তো বলছি
গো, তুমি বুঝতে পারছো না, তুমি তোমার মতো করে বলে দিছো।
এ মা, এ মা, আমার কথা শোন।
হলো তো আমি কি বলবো?
তুমি কন্ট্যাক্ট নেবে নিয়ে তুমি ইন্দারা তলায় যাবে না, তাই বললে হবে নাকি?
আমি ও মা, চুপ কর। আমি মাঝে আছি, আমাকে তো ধরবেই। এখন কে খেয়েছে না খেয়েছে ওরা তো বুঝবে না। এগুলো আমি মাঝে আছি, এগুলো বুঝবে না তোরা।
এটার মতন করে দিলি।
না না, তুমি যে গেলছো, তুমি এইটুকুটুকু ছেনি দিয়ে পাঠাইছো, ছেনি পাজানোর 100 টাকাটা আমার
আমার আছে কি বলতো ঘর টাকা?
ও ওগুলো পেরিয়ে গেছে, যা হয়ে গেছে।
কাছে নিচ্ছে। তো তুমি যে ছেনিটা একটু ভালো দিবে, কাটা করাবে, তুমি গিয়ে
এবার তোমাকে দেখে এক
কাল
দেখবে,
পিস দেখলাম
বাদ পরশু মরে যাবো, এবারে যা
তুমি শুধু
রে,
ধরছি আমার, তখন আমাকে নিয়ে কি করবি?
সন্দেহে পয়সা নিয়ে নিছো।
সব যা হয়েছে হয়েছে।
আমার এই বালকগুলাকে নিয়ে আমি কি করবো বলতো? চুপচাপ বসে থাকবি।
তোমাকে কত অফার দেওয়া হলো, তুমি এসে করে দাও, এনারাটা করে দাও।
ও অন্য এই মেশোদা যদি এই অফারগুলো পেতো হাসতে হাসতে শালা করে নিত, হাসতে হাসতে।
আর তুমি
তোমাকে এত এত অফার দেওয়ার পরেও
বাবারে, একটা ইন্দিরাতে 10,000 টাকা বলে লাভ হয়, তাহলে কি করে এত টাকা তুই
আচ্ছা 30,300 টাকা নিয়েছে, এ
কেন
এরকম ক্ষতি করলি?
নিয়েছে 30,300 টাকা ইন্দারাটোতে। তো কত টাকা দিয়েছে? তুমি যে বলে দিচ্ছ কিছু ছাড়ছে না, এই দিচ্ছে ক টাকা? 20,000 টাকা। তাহলে কত? 10,300 টাকাকে ছাড় দিচ্ছি, 10,300 টাকা ছেড়ে দিচ্ছি।
দাদা দাদা, ওইটু বলে দিলে, এই ওইটু বলে দিলে
হিসাবে বসো।
বেড়াতে করছি যে এত
মাকে ও নিনছে। আবার 30
না না,
এরকম করে হয়েছে কি
হাজার 30 পয়সা,
কথাটা ইন্দারাটোতে 30,000 টাকা গুনে দিয়েছি তো, গুনে দিয়েছি তো, খরচা আমি ধরবো না।
হ্যাঁ খরচা হয়েছে, খরচা হয়েছে না, হ্যাঁ দেওয়া হয়েছে।
আমি তোমার হাতের টাকাটা ডেলিকা ডেলি দিয়েছি তো, 29,100, সেই দিন বাড়া দিয়ে এলো 1200 টাকা দিয়েছি কিনা,
মুনিশ রে?
আমি মাঝে মাঝে নিয়েছি, নিয়ে উদকে দিয়েছি, কিন্তু বাদ বাকিটা তুমি উদকে দিয়েছো।
বাস। তাহলে তুমি নিয়েছো 30,300 টাকা, সে জায়গায় তুমি পেমেন্ট করছো কত এখন?
তুমি তুমি
ঘাড় ধাক্কিয়ে দিচ্ছ কত? 20,000। তাহলে 10,300 টাকাটা আমার ঘাড়ে লস
এই 9,000 টাকা দিয়ে আমার বলছে 10,000।
হ্যাঁ
দিচ্ছি কি না? তা তোমার মা কি করে বলছে যে ওরা কিছু ছাড়লে না?
বাবা, ঠিক আছে, যাও না, তোমাদের আমার যা হয়েছে হয়েছে।
হিসাবে বসো আমার সাথে, হিসাবে বসো। আমি তো 10,000 ছেড়ে দিচ্ছি তোমাকে,
তুই কালকে গাড়ি নিয়ে আসবে,
কে খেয়েছে বাবা? তুমি তো বলছে কি তোমাকে দিয়েছে, তোমাকে দিয়েছে।
তোমাকে তো আমি 10,000 ছাড়ছি, কোথায় ছাড়ছি না পয়সা তোমাকে?
আমি বলছি তো আমি মাঝে আছি বলে তোমরা মানছো। এ ভাই, তুমি যে বলছো কি খেয়েছে খেয়েছে, আমি 30 পয়সা খাইনি,
আমি এই দিকে আর আসবো না।
সেটা আমি দেখতে যাবো না।
তাও আমি তোমার
তুমি ইন্দারাতে ঝাঁকি মেরেছিলে, সেটা আমি দেখতে যাবো না।
তাহলে ওই যেহেতু পেরিয়ে গেছে, আমি বলি যেহেতু পেরিয়ে গেছে সে ছেড়ে এখন সিদ্ধান্ত।
তুমি ইন্দারাতে ঝাঁকি মেরেছিলে কি? তা তুমি তোমার মা কেন বলছে যে ছাড়ছে না? তোমাকে 11,000 টাকা ছেড়ে দিচ্ছি,
তা কেউ জানে, ও জানে কি কি হয়েছে না।
তোমার মুনিশগুলা কত করে তো প্রত্যেক দিন?
আজকে দেখ কালকে
তোমাকে 11,000 টাকা ছাড় দিচ্ছি,
300 টাকা করে। তা তুমি দুটো করে মুনিশ পাঠাইছিলে প্রথম প্রথম, আর 1000 টাকা করে লিছিলে।
বাই করে দেবে না, আমার ঘরটা কি হবে বলতো? ছুরি কি আমার কি চাইবো?
বেশি টাকা কোথায় খেয়েছে জানো? ওই মেশিনে বোমে মুনিশে বেশি খায় না, হাত কি জানে।
তুমি বলে দিচ্ছ ছাড় দিচ্ছে না, 11,000 টাকা ছেড়ে দিচ্ছি যে যাক আমাদের 11,000
এ রিঙ্কু ভাই,
আজকে
টাকা।
এই মুনিশে বেশি পয়সা খায় না, খেয়েছে ওই মেশিন তো তার ওই বোমে।
9,000 বলছে, ও বলছে
তুমি ভালো করে ও টাকা মিটিয়েছো, সেই টাকা আমার ঘাড়ে চাপিয়ে চেপেছে।
ভাই দেখো, ও টাকা লাভ নাই, বোম জটা ফাটিয়েছে বোমের টাকা দিয়ে দিয়েছি,
আরে দাদা, আরে দাদা দেখো, তুমি প্রথমে দেখো 3 দিন দুটো করে মুনিশ তোমার কাজ করেছো, তুমি 4000 টাকা নিয়েছো,
চারিছে ওইদিকে দিয়েছে টাকাটা, আর তো কি
বোমের টাকা দিয়ে
বোমটা মেরে 4000 টাকা
হিসাবে হবে?
দিয়েছি, ওটা বোমের
নিয়েছো।
ওটা 4 দিন কাজ আছে,
টাকা হিসাবে নাই, 30,000 বোমের টাকা নাই।
3 দিন আর লেখা আছে সাইডে, দেখো 3 দিন, দেখো আমি তো হাতে লিখে দিই না, 3 দিন কাজ
মাঝে
ওকে জিজ্ঞাসা করো,
করেছো।
একদিন দেয় নাই, নিয়ে 4 দিন কাজের জন্য 4000 দিলে না, 4000 দিকে মিটালাম।
30,000 বোমের টাকা নাই, 6,000 টাকা মেশিন ভাড়া
চুপ হও, দেখো তুমি দেখে নাও এখানে 25
হ্যাঁ, ই জানা তো ওই কেসটা, ই আমাকে
এনেছে,
তুমি আমি শুনো, আমি
4000 দিনছিল, নিয়ে আমি আবার 4টে দিই।
বোমের টাকা, প্রতিটা বোমের টাকা ওকে দিয়ে
রিঙ্কু ভাইয়ের কথাটা বিশ্বাস করবো না, আমি তো নিজে লিখে রেখেছি।
প্রতিটা
দিয়েছি।
হ্যাঁ
তুমি এইগুলা দেখো, দেখো 4 দিন কাজ করেছো 3000 টাকা দিয়েছি, এইটা তার আগের দিন 3 দিন কাজ করেছো 4000 টাকা দিয়েছি।
বোমের টাকা ফটাফট মিটিং দিয়ে আছে। ওকে
হুম,
হিসাবে বসো, খাতা কলমে।
তোমাকে তো দেখতে হবে, তুমি টাকা না তোমাকে দিয়েছি, কিন্তু আমার মুনিশ কাজ করছে না
ও বোম নিঙ্গে যে বোমের টাকা
টাকা
করছে
পকেট থেকে
আমাকে দেয়নি, মুনিশকে
না।
আলাদা দিয়ে দিয়েছি ইন্দারা কাটার বাইরে।
দিনছে। আমি কেবল 4 দিন কাজ হয়েছিল, আমি বললাম রিঙ্কু ভাই 4 দিন কাজের টাকাটা 4000 টাকা মেরে দিয়েছে।
না তোমার
তুমি ওকে দিনছো, ও আমাকে ইয়ে ফোনপে মেরেছিল, ফোনপে ওই মুনিশ লাগিয়ে।
এই আমার কাছে সোজা, একটা কন্ট্রাক্টর যখন একটা লোকের ঘর ধরে বা একটা ইন্দারা হয় বা একটা কল হয়,
তুমি বসে না ফোন পেতে যখন মারতে বলবো আমি তখনই মেরে দিয়েছিলাম।
মানে 6 ইঞ্চি কাজ করলে তথাপি মুনিশের
কন্ট্রাক্টর দায়ী হয় না ওই লেবারগুলা
পয়সাটা দেওয়াই হয়নি,
আরে মেশিনে 9000 টাকা গেছে রিঙ্কু ভাই জানে,
দায়ী হবে?
প্রথমে বললো 3 খেপে পয়সা দেবো, আর একসঙ্গে টাকা গেলা নিয়ে নিলে তুমি কিছুই
ওই যেটা মেশিনে নিয়ে এসেছিলো। তারপর বোম বোম গেছে প্রায় 300 টাকা করে ডেলি, 4টে 5টা করে বোম আছে।
শোনো, তুমি ও গল্প বাদ দিয়ে আর অত গল্প করবো না, আমাদের সময় হয়ে গেছে ভাই।
সব বোম
হ্যাঁ দাদা,
হ্যাঁ,
ও
বোমের দাম তোমাকে
ওসব গল্প করে লাভ নাই,
কথাটা বলুক নিয়ে ছাড়ো। হ্যাঁ গল্প ছাড়ো,
হ্যাঁ আছে তো।
ওসব গল্প করে লাভ নাই, অত ওসব গল্প করে লাভ নাই।
তুমি গিয়ে পয়সাটা দিয়ে এসো, তুমি যে সময় নিলে সময়ে পয়সাটা দিয়ে দিও।
তুমি পরশু থেকে লেগেছো
আর তুমি আপনার ইন্দারাটা পুরো কমপ্লিট করে দাও ভাই, তোমার সঙ্গে আমরা বুঝে নেবো, ওর সঙ্গে আমরা বুঝে নেবো, বাস।
হুম,
তুমি ইন্দারা কাল থেকে লাগো, তুমি ইন্দারা কমপ্লিট করে দাও 3 দিনের ভিতরে, বাস তুমি ইন্দারা কমপ্লিট করে দাও।
ঠিক আছে তাই
17 ফুট তো কুড়ে দিয়েছো, বাকি 10 ফুট 10-12 ফুট তুমি করে দাও।
লাও, তুমি এই কথাটা বলো গো শরীফ ভাই, কবে দিবে বলছে ও পয়সাটা?
বলো।
এবার তুমি বাড়ার পয়সা বাড়া কবে দেবে?
ও তোমরা যেটা বলে সেইটাই মানলাম।
না না তুমি আচ্ছা তুমি একটা কথা জবাব দাও তো, এত গলা যে এংনাতে যে বাড়া গলা ছিল আমার, বাড়া গলা কই? আমাকে জবাব দাও, বাড়া গলা কোথায় গেল? আমার যে বাড়া গলা যে ডেলি আসছিলাম, ডেলি দেখছিলাম গোটা এমনি বিছান ছিল বাড়া গলা, যে বলছিল রিঙ্কু এতকো তোমার বাড়া, এতকো তোমার বাড়া, সেই বাড়া গলা আমার কোথায় গেল? ওকে তোমাকে পয়সা লাগবে না, আমার বাড়া গোটা দিয়ে দাও, দাও তোমাকে পয়সা লাগবে না, বাড়া গোটা আমাকে বুঝিন দাও। কই আমার বাড়া কই? তাহলে তাহলে লোকে ঠিকই বলছে যে দেখা তোর বাড়া পিছে খেয়ে নিয়ে যাও।
12টা মাল ছিল, 12টা তো হইতো, ওই যে 12টা ছিল এইখানে।
12টা মাল আমি বুঝবো না, 12টা মাল আমি বুঝবো না।
এই খেপা, তুমি আমার কোথায় দেখাইলে?
তুমি বলেছো এখানে আর পুকুর গাবাতে তোমার বাড়া
তুমি ও পুকুর গাবাতে দেখাইলে না?
ও দাদা দাদা, এইদিকে 12টা,
রেডি আছে,
তুমি আমার দেখাইলে
ওইদিকে আছে 6টা, নিয়ে 6টা তোমাকে দেখিয়েছিলাম, নিয়ে ওই 6টা তোমাকে ওই 6টা রিং গেলাম না, ওটা 3 এক ছিল, ওগুলা রিং গেলাম বুঝে 3 আর 6
6টা কেন, 16-17টা দেখাইলে।
তাহলে তুমি আমার বাড়া গোটা দাও,
নিয়ে মিলে রিং কটা ছিল
তাই তুমি ইন্দারা করে দিলে 32 ফুটে গোটা বর্ষা ফেরাইলে আর বাড়া ফেললে না,
বাড়া গোটা কোথায় গেল তোমার? হ্যাঁ বাড়া নাই,
কোথা।
তো তোমার কত বড় ভুল দেখালাম।
তুমি ডেলি আমাকে বাড়া দেখাইছো, এই যে তোমার বাড়া, এই যে তোমার বাড়া।
তখন ওই সিজন আর তখন ফেলা হইলো, এই তো সিজন চলে এলো আবার।
তো কুড়ে ছিল গেলে ইন্দারাটা 32 ফুট ইন্দারা করে রেখে দিলে বাড়া নেই।
তখন ওই 18টার মতন ছিল, এইদিকে 12টা আর ওইদিকে 6টা।
তোমার মুখের কোনো দাম নাই, মুখের কোনো দাম নাই।
18টাও তো তুমি নামাইলে না,
তোমাকে তো বলেছিলাম কি গাড়ি তো নিয়ে
তোমার
তোমাকে তো
এসো, গাড়ি তো নিয়ে এসো,
বাজে
আমি কেন
তোমার না
এই ছাড়ো
গাড়ি নিয়ে যাবো তোমার
হ্যাঁ
তো, ও আর সঙ্গে আর
ইন্দারা?
তুমি তোমাকে তো বলা
না
গল্প শোনা আমাদের
ছিল।
না ও যে বলছে তো আমার
লাভ নাই, ও কথা দেখ।
এই যে সব ইয়ে
বাড়া গোটাই দিয়ে দেবে, তো 18টা বাড়াই দে,
আর তোমার সঙ্গে বকবো না ভাই, তোমার সঙ্গে অনেক বকলাম,
আলামদা এসেছিল, আলামদা এসেছিল
18টা বাড়াই পয়সা
পরশু দিন করে
দেখে গেছে।
18টা বাড়া দে, কোথায় গেল বাড়া গেলা?
তুমি আমার কথা বলো, তুমি কবে দিবে বলো? এক সপ্তাহের ভিতরে ওই বাড়ার টাকাটা তুমি ফেলাও।
10 দিন, 10 দিন বলা আছে তো।
10
সে বাড়া গেলা
হ্যাঁ
দিন তো,
কোথায় গেল বল?
বলে দিয়েছি।
আমার বাড়া গোটাই দে।
10 দিনের ভিতরে, আজকে হলো 1 তারিখ, 10 তারিখ এসে তোমার কাছে পয়সা নিয়ে যাবো, নাই তুমি সুসম্মানে দিতে যেও।
ঠিক আছে, সকাল দিকে দিতে যেও, আর না সন্ধ্যেবেলা আমরা এসে আবার নিয়ে যাবো, সোজা কথা ভাই।
ভাড়াটা কত আছে?
আর বাকিটা এসে পরে তুমি চৈত
ভাড়াটা পাওয়া যাবে না তো ভাড়া?
আমি বলছি রিং তো দিলে এখানে সেফটা হইতো।
মাসে যে ডেটটা দিলে চৈত মাসে তুমি দিন দিও, বাস গল্প শেষ।
আমি রিংটা শোনো, তোমার রিং হতে কত টাইম লাগবে বলো তো?
ও পয়সা দেবে।
আমি 5 দিনে করে দেবো,
তোমার 5 দিন এখন সময় হবে? আর আমাদের আমি ওকে বলেছি
আর
এ
3 দিনে
উইও একদিনে করতে পারবে না।
ওর শোন, ওর কথা আমরা কোনো কথা ওর রিং নেবো না, আমরা পয়সা
3 দিনে।
বলি বলি
নেবো।
তোমার কি করে বিশ্বাস করবো? তুমি যা করলে আমাদের
গল্প বাদ দাও, তুমি
আবার
সঙ্গে।
পয়সা 10 দিনের ভিতরে দিন
বলে।
সাথে রিংয়ের কোনো সম্পর্কই থাকবে না, সেই রিং রিং করছে।
দিও। তোমার সঙ্গে আমার রিংয়ের কোনো সম্পর্ক নাই ভাই, তুমি 10 দিনের ভিতরে টাকাটা ফেলে দিও ভাড়ার, তারপরে পরেরটা চোতে সময় নিলে চোতে তুমি দিন দিও, গল্প শেষ।
তুমি টাকা দিয়ে দিও।
আর তোমার সঙ্গে গল্প করবো না। সেই দিন তুমি যদি সকালবেলা দিয়ে এসো তো ভালো কথা, আর নাই সন্ধ্যেবেলা এসে তোমার কাছ থেকে পয়সা নিয়ে যাবো।
আর ইয়ে রিং তো তোমার বিশ্বাস করছেন বলছে না, আমি তোমার 7 দিনের মধ্যেই।
হ্যাঁ রাখো, চলো।
না না, তুমি অনেক।
না না তোমার।